যারা বিজেপির ঘৃণার এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে বিজেপি তাদেরকে পুরস্কৃত করছে।
শ্রী পুরস্কার ঘোষণা হয়েছে, সেখানে দেখা গেল Karthik Maharaj, তার নাম উঠে এসেছে এবং তাকে পুরস্কার দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা কিছু বলার নেই। এই জাতীয় রাষ্ট্রীয় পুরস্কারগুলো যে আসলে যে দলটা যখন সরকারে থাকছে তার কাছের লোকদেরকে পুরস্কার পাইয়ে দেওয়া, এটা ক্রমশ আরও বেশি বেশি করে স্পষ্ট হয়ে যাচ্ছে এবং এ ব্যাপারে ওরা লুকোচুরিও করছে না। আপনি যদি জিজ্ঞেস করেন যে আপনি ছেড়ে দিন, আপনি ভারত সেবাশ্রম সংঘেরই অন্য মহারাজদের সাথে, তাদের কোনো সমাজসেবার ইতিহাস নেই নাকি? আপনি যদি ভারত সেবাশ্রম সংঘেরই ধরেন, কিন্তু যারা বিজেপি আরএসএসের এই ঘৃণার এজেন্ডা, দাঙ্গার এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাবে, বিজেপি আরএসএস শুধু আজকে এই প্রথমবারের জন্য নয়, বিজেপি আরএসএস শুধু এই প্রথমবার নয়, ওরা সেই সমস্ত লোককেই রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে, যে আসলে যে রাষ্ট্রীয় পুরস্কারগুলো যে সম্পূর্ণ ওদের দলীয় এজেন্ডাকে একটা সাপোর্ট দেওয়ার, সেটা ক্রমশ লোকের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে।
অনেকে প্রশ্ন তুলছে যে বিজেপি পন্থীদেরকে নাকি এই জাতীয় পুরস্কার দেওয়া হচ্ছে, কিন্তু তারা তো বলছে যে তারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত এবং যারা সফল তাদেরকে এই পুরস্কার।
আমি তো সেই কথাটাই বললাম প্রথমে, এটা তো স্পষ্ট হচ্ছে ক্রমশ। বিজেপি কি এটা বলতে চাইছে, যদি আপনি আমাদের কথা অন্য সমাজকর্মীদের কথা ছেড়ে দিন বা অন্য পশ্চিমবঙ্গে যদি সাধু সন্ন্যাসীদের মধ্যেই ধরেন, ভারত সেবাশ্রম সংঘের মধ্যেই ধরেন, যে অন্য কারো অবদান এই Karthik Maharaj এর থেকে কম, এটা কি বিজেপি বলতে চাইছে? সেটা যদি না হয় তাহলে এটা স্পষ্ট, যারা বিজেপির ঘৃণার এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে বিজেপি তাদেরকে পুরস্কৃত করছে।